बाहुबली यानी मैं अलिंद्र बाहुबली।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা হয়তো অনেকেই জানো এখন আমি এই বাড়িতে আছি, মানে আমার বাবার বাড়িতে আছি। তো সেখানের খুশির মুহূর্তগুলো আমি কিভাবে কাটালাম তারই কিছু অংশ তোমাদের সাথে আমি টুকরো টুকরো করে ক্যামেরা বন্দি করে রেখেছি। তো সেটাই তোমাদের সামনে আমি সাজিয়ে গুজিয়ে উপস্থাপনা করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করবে। তো চলো আজকের ব্লগটি কন্টিনিউ করা যাক।
তো এই যে এখন আমরা আছি আমার গ্রামের বাড়িতে। এই দেখো প্রচুর মেঘ উঠেছে বাইরে, পুরো অন্ধকার হয়ে মেঘ এসেছে। গাড়িটা বাইরে আছে বা মনে হয় যদি বাই চান্স শিলা বৃষ্টি হয় তো মুশকিল।
আসবি?
না বাবা বৃষ্টি পড়ছে, তুইও ভেতরে আয়, ভেতরে আয়। চল ভেতরে চল, চল ভেতরে চল, ভেতরে চল, চল পাপা এক্ষুনি বকবে। যাস না মানা মেঘ ডাক।
এত ভ্যাবসা গরমের পর অবশেষে একটু স্বস্তির বৃষ্টির দেখা মিলল। বাইরে তো প্রচণ্ড ঝড়ও উঠেছিল, সাথে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তার যে কি আনন্দ, আর ভেজা মাটির গন্ধ তো আরো। আর তোমাদের ছোট্ট রায় মায়ের পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে।
সুন্দর লাগে।
ঠাকুরের সিংহাসনে ওই যে নকুলদানা কটি দেখেছে সেটিকে এখন তাকে খেতে হবে। আর মা বলছে এটা অনেকক্ষণ হয়ে গেছে, আজকে ঠাকুরের প্রসাদটা তুলে নেওয়া হয়। রায় থাকার কারণে দরজাটা বন্ধ রেখেছিল।
ফুচকা, আর এখানে ভাই নিয়ে এসেছে চিকেন পকোড়া। ওই দেখ একজন আসছে।
পড়ছে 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 পড়ছে।
কত টাকা করে নিয়েছে? অনেক নিয়েছে।
আমার বাড়ির কাছাকাছি একটা দোকান আছে, সেখানে চিকেন পকোড়া খুব ভালো তৈরি করে। তাই প্রতিবার যখন যাই ওখানে গিয়ে আমি কিন্তু চিকেন পকোড়াটা খাই। আমি আর আমার মেয়ে দুজনেই কিন্তু খুব খেতে ভালোবাসি এটা।
তুমি কার কোলেতে খেলছো? মামায়ের কোলে? এই তো কে এটা?
পকোড়া নিয়ে।
হাসিটা দেখ শুধু ওর।
আরিন্দ্র বাহুবলী।
মুখটা শুধু দেখা একবার।
আনিমে।
ও তোমাকে নিন, ও শুধু হাসিটা দেখো তুমি শুধু ওর। আবার আবার রায়, আবার আবার
আবার করবি?
আবার চলো, আবার আবার।
ঝাপাই না রে। বাহুবলী আনিমে আরিন্দ্র বাহু।
কি করছো তুমি রায়? তুমি দুটোর সাথে বাসন ধুচ্ছ নাকি সকাল সকাল? হ্যাঁ কি গো? বাবারে বাবারে, কত হেল্প কর। এই মনু রাগ গেছে ওই জন্য।
রায়ও আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, আর সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু রায়ের দুষ্টুমি আবার শুরু হয়ে গেছে। এবারে বাড়িতে এসে বাড়ির কাউরির সাথে তোমাদের পরিচয় করিয়ে দেওয়া হলো না, সাথে আমার বাড়িটাকে ঘুরিয়েও দেখানো হলো না। তবে পরের বার অবশ্যই চেষ্টা করব বাড়ির ফুল ভিডিও দেওয়ার, সাথে আমার আপনজনগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দেওয়ার। ষষ্ঠীতে যাওয়া হয়নি বলে মা খুব রাগারাগি করছিল, তাই একটা দিনের জন্য ওই বাড়ি যাওয়া থাকলেও আর আরেকটা দিন থাকতে পারলাম না, যেহেতু মেয়ের স্কুল খুলে গেছে, সাথে তোমাদের দাদা ভাইয়ের অফিসও আছে। যাওয়ার সময় ঠিক যতটাই আনন্দ করে গেলাম, আসার সময় ঠিক ততটাই মন খারাপ নিয়ে বাড়ি ফিরলাম। খুব ছোট্ট একটা ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে এসে আমায় জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে আবার দেখা হবে আমার পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।